আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ির পক্ষ থেকে। অনেক খুশির একটা খবর, সেটা হলো ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা দিয়েছেন ওনাদের খাতা দেখার কাজ চলছে। খুব দ্রুতই আপনারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল পেয়ে যাবেন। এবং যারা ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কৃতকার্য হয়েছিলেন এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের চূড়ান্ত সুপারিশ হয়ে গেছে এবং এইটা মন্ত্রণালয় অনুমোদন করে দিয়েছে এবং পুলিশ ভেরিফিকেশন চলাকালীনই আপনারা চাইলে যোগদান করতে পারবেন। আর এই পুলিশ ভেরিফিকেশন চলাকালীন যোগদান করতে গিয়ে যদি তারপরে কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ বা কোনো দুর্নীতির খোঁজখবর পাওয়া যায় বা কারো বিরুদ্ধে কোনো জালিয়াতির কোনো এই থাকে, তাহলে তাদেরকে অপসারণ করতে পারবে কর্তৃপক্ষ। এই মর্মে তারা নোটিশ প্রদান করেছে। অর্থাৎ এটার মূল কথা দাঁড়ায়, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন, যেখানে মোট ফাঁকা পদের সংখ্যা ছিল ৯৬,০০০, ওইখান থেকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে ১৯,০০০ সামথিং প্রার্থীকে। তো এই যে ১৯,০০০ বা ১৯,৫০০ প্রার্থীকে সুপারিশ করা হয়েছে, তারা পুলিশ ভেরিফিকেশন চলাকালীন সময়েই যোগদান করতে পারবেন, যেটা আগে পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হলে যোগদান করার তারা প্রজ্ঞাপন দিত। এখন এটা যেহেতু দেশের একটা ক্রিটিক্যাল অবস্থা, তাই তারা সরাসরি এই করেছে যে আপনার শিক্ষক নিবন্ধনের যে তাদের চূড়ান্ত সুপারিশ দিয়ে দিয়েছে, মন্ত্রণালয় থেকে অনুমোদন দিয়ে দিয়েছে এবং আশা করি খুব দ্রুতই আপনাদের জয়েনিং লেটার হাতে পেয়ে যাবেন যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশপ্রাপ্ত ১৯,৫০০ প্রার্থী। এইবার আসেন যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা আগামীতে দিতে চাচ্ছেন, অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা দিবেন তাদের ক্ষেত্রে কি হবে। তাদের ক্ষেত্রে আশা করা যাচ্ছে যে এই বছরের সেপ্টেম্বরের পরে, আমি বলছি না আগামীকালকে পরশুই দিবে, এই বছরের সেপ্টেম্বরের পরে তাদের জন্য নতুন সার্কুলার আসবে। এবং এইটা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয় আমাদের আসিফ নজরুল স্যার শ্রদ্ধেয়, উনি বলছেন যে এটা সেপ্টেম্বর থেকে সার্কুলার এবং পরীক্ষাগুলো রেগুলারলি আসবে। যেমন ধরেন আমাদের বিসিএস এর যে সার্কুলারটা হয়, পিএসসি দেয়, ওই সার্কুলারটা প্রতি বছর নভেম্বর মাসে সার্কুলারটা ওনারা দেয় এবং বয়সটা ধরে নভেম্বরের ১ তারিখ। তো যদি তারা সার্কুলার দেয় তাহলে এই সার্কুলারটাও আসবে। এবং মোটামুটি আর একটা জিনিস যেটা, সেটা হলো আপনার প্রাইমারির সার্কুলারটা খুব দ্রুত আসার সম্ভাবনা খুবই কম। প্রাইমারির সার্কুলার ডিসেম্বরের আগে খুব দ্রুত বোধহয় আসবে না। হ্যাঁ, খুব দ্রুত বোধহয় প্রাইমারির সার্কুলার আসবে না। আর যেহেতু প্রাইমারির সার্কুলার আসবে না, যাদের টার্গেট শিক্ষক নিবন্ধন পরীক্ষা, তো তারা ওইটার জন্য ভালো করে প্রস্তুতি নিতে থাকেন। আমরা যদিও কোচিংয়ের সাথে সম্পৃক্ত বা আমরা এটা আমাদের একটা বিজনেস, রুটি রুজির ব্যাপার, তারপরেও এটা যেটা টু বি অনেস্ট, আপনাদের প্রাইমারি সার্কুলারটা আসতে হয়তো বা আরও 3-4 মাস দেরি লেগে যাবে, কারণ সরকার ওই দিকটায় নজর দিতে হলে ওইখানে আলাদা একটা প্রকল্পের প্রয়োজন হয় বা প্রজেক্টের প্রয়োজন হয়। কিন্তু শিক্ষক নিবন্ধনের জন্য আলাদা কোনো প্রজেক্ট বা কোনো কিছুর প্রয়োজন হয় না, কারণ এটা একটা কর্তৃপক্ষ, ntrca কর্তৃপক্ষ, যারা non government teachers registration and certification authority বা শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, ওনারাই এই নিয়োগটা দিয়ে থাকে। এবং এইটা বাংলাদেশের সর্ববৃহৎ নিয়োগ, যেখানে বয়সসীমা অন্য যে কোনো চাকরির থেকে আলাদা, অর্থাৎ ৩৫ বছর পর্যন্ত এখানে আবেদন করা যায়। তো এবার আসেন নতুন সার্কুলারে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে পরীক্ষার পদ্ধতি পরিবর্তন হয়ে যাবে, শুধুমাত্র প্রিলিমিনারি এবং ভাইভা পরীক্ষা থাকবে, অর্থাৎ প্রিলিমিনারিতে যারা সর্বোচ্চ নাম্বার তুলবে তারা ভাইভা দিয়েই সরাসরি যোগদান করতে পারবে। হ্যাঁ, এটা আমি নিজেও শুনেছি, তবে এটা এখনও চূড়ান্ত না বা এরকম কোনো সিদ্ধান্ত আমি এখনও কোনো মিনিস্ট্রি বা ওনাদের সাথে যোগাযোগ করে ntrca কর্তৃপক্ষের কাছে কারো কাছে এরকম কোনো খবর পাওয়া যায়নি। তো যেহেতু এরকম খবর পাওয়া যায়নি, তা আশা রাখা যায় এখনও আগের মতোই সেই প্রিলিমিনারি, এরপরে প্রিলিমিনারির পরে তারপরে আপনাদের লিখিত, তারপরে ভাইবা, ওই ফরম্যাটটাই এখন পর্যন্ত আছে। ফরম্যাট যদি চেঞ্জ হয় অবশ্যই খুব দ্রুত biddabari কর্তৃপক্ষ আপনাদেরকে জানিয়ে দিবে। আর একটা ব্যাপার হলো, আপনাদের এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে যাচ্ছেন, ওনাদের ব্যাপারটা হলো, আমাদের তখন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখানো হয়েছিল ৯৬,০০০ পদ ফাঁকা, এবং এই ৯৬,০০০-এর মধ্যে পদ পূরণ হয়েছে, শূন্য পদ পূরণ হয়েছে মাত্র ১৯,৬০০-র মতো। তো এই যে ১৯,০০০ বা ১৯,৫০০ প্রার্থী পূরণ হয়েছে, ধরলাম আমরা ২০,০০০, ২০,০০০-এর পরে বাকি থাকে কত? ৭৬,০০০ পদ এখনও ফাঁকা। বিভিন্ন বেসরকারি স্কুল, মাদ্রাসা এবং বেসরকারি কলেজগুলোতে সব মিলিয়ে এখনও প্রায় আপনার ৭৬,০০০ পদ ফাঁকা থেকে গেছে, এবং এই ৭৬,০০০ পদ অতি শীঘ্রই পূরণ করার ওনারা চেষ্টা করবেন। কারণ আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছেন ওনারা স্পষ্ট বলে দিয়েছেন, আপনারা কেউ এই দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না যে এটা গত তত্ত্বাবধায়ক সরকারের মতো হবে, অর্থাৎ ৬ মাস ৮ মাসেও কোনো সার্কুলার আসবে না বা কোনো কিছু হবে না, এরকম হবে না। কারণ ওনারা বলেছেন ওনারা মোটামুটি স্থায়ীভাবে দেশটার একটা সংস্কার করার জন্য বসছেন এবং সব কিছু গোছগাছ করে তারপরে ইলেকশন অ্যারেঞ্জমেন্ট করে তারপরে ওনারা যাবেন। আপনারা দেখেছেন গত ৩-৪ দিনের মধ্যে পরপর আমাদের যারা উপজেলা পরিষদ চেয়ারম্যান রয়েছেন, আমাদের যারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রয়েছেন, পৌরসভা চেয়ারম্যান রয়েছেন, এরপর সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন মেয়র, এরপরে আমাদের যারা ইভেন এখন বর্তমানে জেলা প্রশাসক যারা, ওনাদেরও পদ থেকে অপসারণ করা হচ্ছে। অর্থাৎ যারা দলীয় লোকজন ছিলেন ওনাদেরকে সরিয়ে ওনারা সুন্দর একটা সংস্কার করার দিকে লক্ষ্য রেখেছে, এবং পাশাপাশি ওনারা চাচ্ছে সকল চাকরির সার্কুলার, সকল চাকরির পরীক্ষা এবং সকল নিয়োগ, এই সব কিছু যেন সমান তালে সুন্দরভাবে চলে। তো আশা করা যাচ্ছে সব কিছু সুন্দরভাবে সমান তালে চলবে। হ্যাঁ, সব কিছু সুন্দরভাবে সমান তালে চলবে, আপনারা কেউ হতাশ হবেন না, কেউ ভয় পাবেন না। আরেকটা জিনিস হলো, পড়াশোনা যদি আপনি বন্ধ রাখেন, মাঝখানে সার্কুলার চলে আসে, তাহলে ধরাটা আপনিই খাবেন, আপনার জন্য বিপজ্জনক হবে। এই জন্য যারা যেখানে আছেন অবশ্যই অবশ্যই আপনারা বই খাতা নিয়ে থাকেন, প্রস্তুতি নিতে থাকেন, এবং ইনশাআল্লাহ খুব দ্রুতই, অর্থাৎ সেপ্টেম্বরের আগে সার্কুলার আসবে না, এটা আশা রাখিয়েন না, এটার সম্ভাবনা খুবই কম। কিন্তু সেপ্টেম্বরের শেষ অথবা অক্টোবরের শুরুতে নিবন্ধনের সার্কুলার প্লাস অন্যান্য চাকরির যে সার্কুলারগুলো মিনিস্ট্রির, সেগুলো কন্টিনিউয়াসলি আসা শুরু হবে এবং পরীক্ষার যেগুলো তারিখ ছিল ওই পরীক্ষার তারিখগুলো খুব দ্রুত শুরু হবে। দেশের জাস্ট দুইটা জিনিস, একটা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্বিতীয় হলো অর্থনৈতিক পরিস্থিতি। এই দুইটা জিনিসে মোটামুটি ওনারা গুছিয়ে বসতে পারলে বাদ বাকি সব কিছু একেবারে কনসিকুয়েন্টলি চলবে। এবং আমাদের যারা কি বলে এটাকে, এই থানা পুলিশ আছে, ওনারা অলরেডি সবাই কর্মরত, ওনারা ওনাদের পক্ষে কাজ করে যাচ্ছেন। এখন আর একটা জিনিস যেটা প্রয়োজন, বয়স 35 করা, এটা নিয়ে কন্টিনিউয়াস গত 3-4 দিন ধরে কথাবার্তা চলছে, আন্দোলন চলছে এবং আলটিমেটাম দেওয়া হয়েছে। সম্ভবত আগামী 24 তারিখ তারা চূড়ান্ত স্মারকলিপি নিয়ে যমুনায় যাবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে। আশা করা যায় বয়স 35 হবে সকল চাকরির ক্ষেত্রে, এটা সম্ভাবনা খুবই বেশি। আর যদি এইটা পূরণ হয়ে যায়, যাব, হ্যাঁ আসতেছি 5 মিনিট। আর এইটা চূড়ান্তভাবে আশা করা যায় যে আপনারা পেয়ে যাবেন। আর এইটা যদি পেয়ে যান তাহলে যাদের ধরেন পাশ করার পরে কোম্পানিতে চাকরি করতে হয়েছে বা হাউস ওয়াইফ ছিলেন, পড়াশোনা করতে পারেননি, এখন আবার নতুন করে পড়াশোনা শুরু করার একটা স্কোপ পাবেন। সো এই সুযোগটা আশা করি সবাই কাজে লাগাবেন, সবার ভালো একটা ভবিষ্যৎ হোক। সরকারি চাকরি করলেই যে ভালো ভবিষ্যৎ তা না, বা শিক্ষক হয়ে গেলেই ভালো ভবিষ্যৎ তা না, কিন্তু একটা সিকিউরড লাইফ হয়। দেশে ঝড় ঝঞ্ঝা যাই চলুক, খরা দুর্ভিক্ষ, আপনার বেতন ঠিকঠাকভাবে পৌঁছাবে। এইটার জন্যই মানুষ এই চাকরিটাকে পছন্দ করে। সুস্থতা অসুস্থতা সব জায়গায় আপনার একটা সেটেলড লাইফ থাকে, এই হলো ব্যাপার। তো আশা করি খুব দ্রুত নতুন সার্কুলার পেয়ে যাবেন যারা শিক্ষক নিবন্ধন প্রত্যাশী আছেন। তাই বই খাতা ছাড়বেন না, প্রস্তুতি নিতে থাকেন এবং চূড়ান্তভাবে আপনারা প্রস্তুতি নেবেন এমনভাবে যাতে আপনি এইবারের সার্কুলারটাই টিকে যান। কারণ নতুন সার্কুলার যেটা আসবে, এই সার্কুলারে হিউজ পদ ফাঁকা থাকবে। ফাঁকা পদের সংখ্যা প্রায় ৭৬,০০০-এরও একটু বেশি। তো এই ৭৬,০০০ ফাঁকা পদ পূরণে যে সার্কুলারটা আসবে, এই সার্কুলারটা যাতে কোনোভাবে মিস না করেন। আর 18তম শিক্ষক নিবন্ধন যারা লিখিত পরীক্ষা দিয়েছেন, ওনাদের লিখিত পরীক্ষার ফলাফলও খুব দ্রুত পাবেন। এক মাসের টাইম শিডিউল বেঁধে দেওয়া হয়েছে ওই খাতাটা দেখার জন্য। এখন খাতা দেখা শেষ হলে তারপরে তো আপনাদের ফলাফল আসবে। খাতা দেখা শেষ হলে এরপর ফলাফল ম্যানেজমেন্ট করে তারপরে প্রজ্ঞাপন আসবে, তাতে সব মিলে আপনারা 2 মাসের মতো ধরতে পারেন। আর আমাদের শিক্ষক নিবন্ধনের অ্যাডভান্স যেই কোর্সটা কিন্তু চলছে অলরেডি, আমাদের 6টা 7টা ব্যাচ হয়ে গেছে এবং ওনাদের অনেকগুলো ক্লাস এগিয়েও গেছে। আপনারা যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে আছেন কি করবেন না করবেন, বয়স শেষের দিকে শিক্ষক নিবন্ধন আপনাদের জন্য মানে একটা বেস্ট অপশন। সো আপনারা শিক্ষক নিবন্ধনকে টার্গেট করে পড়তে থাকেন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। নিজ এলাকায় থেকে বাবা মায়ের খেদমত করার সুযোগ এবং নিজ এলাকায় পড়াশোনার মানে টিউশনি করার সুযোগ, অনেক ধরনের স্কোপ থাকে। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আরও কোনো আপডেট জানলে খুব দ্রুতই আপনাদেরকে জানাবো। আর প্রাইমারি তৃতীয় ধাপের যে ফলাফল, এটা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম। এখনও এটার ব্যাপারে চূড়ান্ত কোনো ডিসিশন ওনারা দেয়নি, যেহেতু অনেক কর্মকর্তা কর্মচারী এখন পর্যন্ত নিখোঁজ, মানে পলাতকও বলতে পারেন আপনি। তো সবাইকে খুঁজে পাওয়ার পরে সবাই মিলে মিটিং করে, আর কর্তৃপক্ষ যেহেতু ডিজি বা মহাপরিচালক যারা বা পরিচালক যারা, এই পর্যায়ে বেশ পরিবর্তন আনছে, সচিবদের পরিবর্তন আসছে। তো পরিবর্তন চূড়ান্ত হলে, স্টেবল হলে তারপরে এই ডিসিশনগুলো আসবে। আর আমি সেই জন্যই বলছি সেপ্টেম্বরের শেষ নাগাদ অথবা অক্টোবরের শুরুতে আপনারা নতুন সার্কুলার পেয়ে যাবেন এবং নতুনভাবে পূর্ণ উদ্যমে চাকরির পরীক্ষাগুলো শুরু হবে। আর তাই আপনারা যারা প্রস্তুতি শুরু করেন নাই তারা খুব দ্রুত প্রস্তুতি শুরু করেন, টেবিল চেয়ারে থাকেন, পাশাপাশি রাস্তাঘাটে নজর রাখেন। যদি প্রয়োজন হয় আমরা আবারও ইনশাল্লাহ আন্দোলনে যাব। এইবার দেশ সুন্দরভাবে একটা সংস্কার হোক, এটা আমার আপনার প্রত্যেকেরই প্রত্যাশা, আশা করি হয়ে যাবে। ওকে, আমি কারো কমেন্টের রিপ্লাই এখন দিতে পারছি না, কারণ এই লাইভটা শুধুমাত্র এটার জন্যই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর দেখবেন অনেকে পণ্ডিত আছে যারা এসে বলবে যে আপনারা ব্যবসার জন্য এগুলা বলেন, এটার জন্য এগুলা বলেন। আমরা কিন্তু এর আগেও যে আপডেটগুলো দিয়েছি আপনারা দেখেছেন, সেটা কতটুকু সত্য মিথ্যা ছিল আপনারাই জানেন এবং আমাদের সার্ভিস সম্পর্কে আপনারা জানেন। তাই যারা শিক্ষক নিবন্ধন প্রাইমারি অথবা বিসিএস এর অ্যাডভান্স প্রস্তুতি নিতে চাচ্ছেন, আপনাদের জন্য আমাদের ভর্তি কার্যক্রম চলমান রয়েছে, আমাদের ক্লাস কার্যক্রম চলমান রয়েছে এবং আমাদের অনেকগুলো ব্যাচ অলরেডি চলমান। তো যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে যোগাযোগ করার নাম্বার 01896060800, 01896060800। এখান থেকে শুরু করে 800, 801, 2, 3, 4, 5, 6 কমেন্টে, পিন কমেন্টে দেয়া আছে আমাদের সকল বিষয়ের বিস্তারিত। NTRC এর অ্যাডভান্স ব্যাচ 6 এখন চলছে, 5টা ব্যাচ রেগুলার ক্লাস করছে। আর এর বাইরেও আরও নতুন ব্যাচ খুব দ্রুতই আরও একটা চালু হবে হয়তোবা এই সপ্তাহেই। তো আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের যারা রেজাল্ট হয়ে গেছে, যাদের বয়স 35-এর নিচে আছে, প্রত্যেকেই চেষ্টা করে দেখতে পারেন। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।